ব্যবসায়ীর বাড়িতে দুষ্কৃতী হানা, ৫ লক্ষ টাকা তোলা না দেওয়ায় দোকানে তাণ্ডব, ভাঙচুর বাড়ি ও সিসিটিভি ক্যামেরা, অভিযোগের আঙুল তৃণমূলের দিকে, গ্রেপ্তার তিন। বিজেপির চক্রান্ত বলে অস্বীকার করল শাসক দল। এদিকে বার্তা এখনের খবরের জের, মহেশতলার পৌরসভার নির্দেশে ভাঙা হলো বেদখল জমির বেআইনি দোকান। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
দাবি মতো তোলার টাকা না মেটানোয় আক্রান্ত হলেন ব্যবসায়ী। অভিযোগের আঙুল উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। বজবজ ২ নম্বর ব্লকের নোদাখালীর নস্করপুরের স্থানীয় ব্যবসায়ী সুজিত পাত্র, তার স্ত্রী সুজাতা পাত্রর অভিযোগ, তাদের কাছ থেকে চাওয়া হয় ৫ লক্ষ টাকা, যা দিতে অস্বীকার করায় গত ১৪ই জানুয়ারি ভাঙচুর করা হয় দোকানের জিনিসপত্র সহ বাড়ির জানলার কাচ। এমনকি দোকানে থাকা সিসিটিভি ক্যামেরাও ভেঙে দেওয়া হয়। ক্যামেরার সামনে না বললেও দুষ্কৃতীরা স্থানীয় তৃণমূল আশ্রিত বলেই পরিবারের দাবি। এই মর্মে পরিবারের পক্ষ থেকে নোদাখালী থানায় লিখিত অভিযোগ করার পাশাপাশি ঘটনার সময় সিসিটিভি ফুটেজও জমা দেওয়া হয়েছে।
কিছু দুষ্কৃতিকারী এসে হঠাৎ করে আমাদের দোকানে ভাঙচুর চালায়। তারা কিছু টাকার দাবি করেছিল আগে।
কত টাকা?
প্রায় ৫ লাখ টাকার মতো।
কিসের জন্য?
কিসের জন্য বলতে পারবো না, ওদের এটা দাবি।
মানে তোলাবাজির টাকা?
তোলাবাজি টাকা। এবারে তোলাবাজি টাকা আমরা দিতে অস্বীকার করি। সেই সময় আমাকে, আমি চাদর গায়ে ছিলাম, হঠাৎ করে চাদর ধরে টান দেয়, দিয়ে বলছে তোকে রেপ করবো, এরকম বাজে বাজে আরও অনেক রকম কথা বলে। এবার এইসব কথা শোনার পরে আমাকে যখন টানাটানি করছিল তখন আমার হাজবেন্ড আমাকে বাঁচাতে আসে। বাঁচাতে এলে ওকে মারধর করে, শাবল নিয়ে মাথায় মারতে চেষ্টা করে। হঠাৎ একটা পথচারী এসে শাবলটাকে ধরে নেয় এবং পালিয়ে বাঁচে। আমরা দোকান শাটার বন্ধ করে দিয়ে ভিতরে চলে আসি। তারপরে দোকান ভাঙচুর করে এবং সমস্ত মাল মানে খালে ফেলে দেয়, কিছু বয়ে নিয়ে চলে যায়, আর সিসিটিভিগুলো ভেঙে দিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করে। পুলিশের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন ডায়মন্ড হারবার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন দে মহাশয় আমার সাথে যোগাযোগ করেছিলেন, করে আমাকে আশ্বাস দিয়েছেন উনি আমাদের কেসটা দেখবেন, দেখছেনও। আমরা খুবই আতঙ্কিত। আমার ছেলে মেয়ে স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, আমার ছেলের পরীক্ষা চলছে, ওরা যেতে পারছে না, আমার মেয়ে স্কুল যেতে পারছে না, ওরা মানে বাইরেই বেরোতে পারছে না।
যদিও তৃণমূলের পক্ষ থেকে বজবজ ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জির এই অভিযোগ অস্বীকার করেন। অভিযোগকারী পরিবারকে বিজেপির সমর্থক বলেই তকমা দিয়ে তার দাবি, জমি সংক্রান্ত ঝামেলার জন্যই এমন ঘটনা ঘটেছে। এদিকে বিজেপি নেতা সুফল ঘাটুর সমস্ত ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের শাস্তির দাবি করেছেন। ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে আছেন ব্যবসায়ীর পরিবার।
এখন তো কোথাও কিছু হলে তৃণমূলকেই তো, সরকারে আছে তৃণমূল, তৃণমূলকে বলবে না তো অন্য কাউকে বলবে? আর বিরোধী দলেদের কাজ হচ্ছে এটা বলা।
আর আমাদের শোনা, এতে আমাদের কোনো অসুবিধে নেই। প্রথমত তৃণমূল এর সঙ্গে কোনো যোগসাজশ নেই, প্রথম। দ্বিতীয় কথা, দুজন অ্যারেস্ট হয়েছে। যদি তৃণমূলীরা হতো আমরা তাহলে সুপারিশ করতাম, আমরা আমাদের এ হতো যে অ্যারেস্ট হয়েছে যদি তার ভাঙচুর করে থাকে নিশ্চয়ই তুলনামূলক শাস্তি হোক। এবং আমি যেটুকু জানি, জায়গা সংক্রান্ত ব্যাপার, এটা একটা জায়গাকে কেন্দ্র করে এই ঝামেলাটা হয়েছে, সেইটাকে তৃণমূলের নামে চাপানোর চেষ্টা করছে এটা। আর যারা বলছে তৃণমূল আশ্রিত, ওই বাড়ির উনি নিজে বিজেপি করেন। আমি কিছু বিজেপি নেতারাও বলে বেড়াচ্ছে যে তৃণমূল আশ্রিত, এটা পুরোটাই ভিত্তি।
ঘটনা ঘটেছে যে তোলা চেয়েছে, তোলা না দেওয়ার জন্য তার দোকান ভাঙচুর করেছে এবং লুটপাট করার চেষ্টা করেছে। এই ঘটনা তো নতুন কিছু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল আসার পর থেকেই এই কালচার হয়েছে, তৃণমূলেরই কালচার। তোলাবাজি, সিন্ডিকেট, প্রমোটিং, বেআইনি, এগুলো সব তো ওদেরই কাজ। আর যখনই ফ্যাসাদে পড়বে তখন বিজেপির নামে দোষ চাপানো। তো দেখুন, পুলিশও কিরকম, যে পুলিশ আমি অভিযোগ করতে গেছি সেই অভিযোগটা নেয়নি। শেষ পর্যন্ত নদাখালী থানার যে অফিসার না কেস নেওয়ায় অতিরিক্ত পুলিশ সুপারের কাছে যাওয়ার পরে আজকে তিনি বলায় তবে কেসটা আজকে রুজু হয়েছে। তো এই যে এখানকার বড় বড় তৃণমূলের নেতারা ভাষণ মারছে, নিজের দোষ যখন ঢাকতে না পেরে বিজেপির উপরে দোষ চাপানো, বিজেপি উপরে। তো বিজেপি সিন্ডিকেট, তোলাবাজি এতে বিশ্বাস করে না। তাই যেটা হয়েছে দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, যারা করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
মহেশতলা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে আকড়া পুরাতন বাজারের কাছেই রাস্তার ধারে পিডব্লিউডি জমি দখল করে গড়ে উঠেছিল দোকানঘর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারবার সরকারি জমি দখল নিয়ে কড়া বার্তা দিচ্ছেন, ঠিক তখনই নতুন করে জমি দখল করে তিনটি দোকানঘর নির্মাণ করার বেঞ্চির ঘটনাকে সামনে এনেছিল সংবাদ মাধ্যম। এরপরই পুরসভার তরফ থেকে সেই নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হয়। তবে ভাঙার নির্দেশের পরই পুরসভার কর্মীরা ভাঙতে যাওয়ার আগেই অভিযুক্ত নির্মাণকারী নিজেই সেই বেআইনি ভেঙে দেন। গোটা ঘটনায় উপপুরপ্রধান আবু তালেব মোল্লা জানান, সমস্ত অভিযোগ খতিয়ে দেখেছে পৌরসভা।
15 তারিখে আমরা ভেঙে দেওয়ার আমরা নির্দেশ দিয়েছিলাম, মানে মহেশতলা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে গভর্নমেন্টের কোনো ল্যান্ডে, সরকারি কোনো জায়গায় সেইখানে বেআইনি দখলদার করা চলবে না বা দখলদারি করা চলবে না।
আগে যেগুলো হয়ে গেছে সেগুলো মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবে সেই মতো হবে। আমাদের যেমন ফটো টটো তুলে দিতে বলেছিল, সেগুলো আমরা সব করে দিয়েছি। বর্তমানে কোনো নূতন জায়গায়, সরকারি জায়গায় সেখানে বেআইনি নির্মাণ করা যাবে না। তো এটা বেআইনি একটা নির্মাণ হয়েছিল। এবারে আমরা সেই অনুযায়ী আমাদের কাছে যখন খবর আসলো, চিঠি পড়লো মানুষ, তখন আমরা জানতে পেরে আমি সেটাকে আমরা পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান মহেশতলা পৌরসভার দুলাল দাসের নির্দেশে আমাদের 15 তারিখে ভাঙার কথা ছিল। আমরা দেখলাম যে তার আগেই যারা করেছিলেন তারা নিজেরাই ভেঙে নিয়েছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে নোদাখালী ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।